আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা আপনার সামনে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, দুটি প্রোডাক্ট। একটা হচ্ছে ওয়াল শোকেস এবং অন্যটি হচ্ছে আপনার ওয়ার্ডরোব। তবে আপনাকে দুটোটার ডিটেলস আমি আপনাকে বলবো। তো এই প্রোডাক্টগুলো আমাদের অনলাইনে ইউটিউব দেখে আমাদের কাছে অর্ডার করেছেন সিলেট সুনামগঞ্জ ছাতক থেকে। দুইটি প্রোডাক্ট উনি একসাথে অর্ডার করেছেন। তো আজকে আমরা ওনার এই দুটি প্রোডাক্ট ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার এক মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদেরও পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে একটা ওয়াল শোকেস। এটার প্রস্থ হচ্ছে আপনার পাশে 5 ফিট, লম্বায় হচ্ছে 6 ফিট এবং আপনার ডেপথটা হচ্ছে আপনার 20 ইঞ্চি। খুব সুন্দর ডিজাইনের মধ্যে করেছি আমরা এটি। তো এটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই বড় বড় আপনার চারটি সেলফ এবং এটিকে আমরা করেছি কমপ্লিট উডেন কালার। খুব সুন্দর করে আমরা রেডি করেছি। ভিতরে আমরা ক্রিম কালার করে দিয়েছি, কালার সাথে কম্বিনেশন করে। খুব ভালো উন্নত মানের আমরা হাতল এখানে ইউজ করেছি, খুবই উন্নত মানের আমরা গ্লাস ইউজ করেছি এবং কমপ্লিট 22 গেজ ম্যাট শিট দিয়ে তৈরি এগুলা। এবং নিচে রয়েছে আপনার বড় বড় দুটি ড্রয়ার, এই সেম ড্রয়ার দুটি, বড় বড় দুটি ড্রয়ার দিয়েছি আমরা এখানে। এবং নিচে দিয়েছি খুঁটি সিস্টেম, আপনার খুঁটি করতে পারেন, বক্স করতে পারেন, যার যেরকম চয়েস সে সেরকম করতে পারেন। তো খুব সুন্দর করে আমরা এটি প্রোডাক্ট রেডি করেছি। এবং আরেকটি হচ্ছে আপনার ওয়ার্ডরোব। আমি যদি আপনাকে ওয়ার্ডরোবটি দেখাই, এই হচ্ছে এই ওয়ার্ডরোবটি। দুটোটাই উডেন কালার, দুটোটাই কাঠ কালার। চাইলে আপনারা অন্য কালারও করতে পারেন। কাস্টমার ইয়া ছিল কাঠ কালার, সেজন্য আমরা কাঠ কালার করেছি। এটা হচ্ছে কাঠ কালার ওয়ার্ডরোব। এখানে হচ্ছে বড় বড় চারটি ডেস্ক। এটার পাশে হচ্ছে আপনার 4.5 ফিট, লম্বা হচ্ছে আপনার 4.5 ফিট। এটার ভিতরের ইন্টেরিয়রটা আমি দেখাই। এখানে রয়েছে আপনার একটা কোট হ্যাঙ্গার এবং নিচে দিয়েছে একটা ছোট ড্রয়ার, মিনি ড্রয়ার, যেখানে আপনারা খুব প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। আর এখানে রয়েছে বড় বড় চারটি ডেস্ক। আর এটার ডিপ হচ্ছে আপনার 20 ইঞ্চি। তো দুইটি প্রোডাক্টই অর্ডার করেছেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে সুনামগঞ্জ ছাতক থেকে মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। তো ওনার এই প্রোডাক্টগুলো আজকে আমরা ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের কারো এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আর যদি যারা চট্টগ্রামের শহরের ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, নজিরপুল, চট্টগ্রাম। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01518454492। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আর যদি পছন্দ হয় স্ক্রিনশট সহ নিয়ে, যে প্রোডাক্ট পছন্দ হবে এই প্রোডাক্টের স্ক্রিনশট সহ নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে এই প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত আপনাকে বলে দিব। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।